আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে Facebook page promote করতে হয়, প্রমোট করে কিভাবে ফেসবুকে ফলোয়ার গেইন করতে হয়, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনার ফেসবুক পেজটা যদি ছোট থাকে তাহলে আপনি আপনার ফেসবুক পেজটা প্রমোট করতে পারেন, ঠিক আছে? ফেসবুককে আপনি টাকা দিবেন, ফেসবুক পেজটা আপনার প্রমোট করে দেবে। তো দেখতেই পাচ্ছেন আমি আমার একটা ফেসবুক পেজ আছে, সেই পেজটা প্রমোট করেছি। আমি এখানে মাত্র দশ ডলার খরচ করেছি এবং লাইক পেয়েছি বারো হাজার পাঁচশো চুরাশি। তো আপনাদের কারোর যদি মাস্টার কার্ড বা ভিসা কার্ড না থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের অ্যাকাউন্টে ডলার লোড দিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন দেখে নিই কীভাবে Facebook page promote করতে হয় অ্যাডস ম্যানেজার দিয়ে, সেই প্রসেসটি দেখাই। তো আমার এটা একটা আপনি আপনাদের দেখালাম। তো এখানে আমি ক্রসিংতে ক্লিক করে দিচ্ছি। তো আমি একটা নতুন অ্যাড ক্যাম্পেইন করব, ঠিক আছে? তো এটা হলো আমার অ্যাডস ম্যানেজারের ভিতরে আমি এই অ্যাডস ক্যাম্পেইনগুলো আমি মানে তৈরি করেছিলাম, ঠিক আছে? তো এখন আমি একটা নতুন অ্যাড ক্যাম্পেইন করে দেখাচ্ছি। তো এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট, তো আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এই এঙ্গেজমেন্টটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এঙ্গেজমেন্টের ভিতরে আছে দেখুন ফেসবুক পেজ লাইক, ঠিক আছে? তো এটা সিলেক্ট করতে হবে এঙ্গেজমেন্ট, তারপরে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করছি, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে manually as a engagement campaign initial এটা সিলেক্ট করতে হবে। এরপরে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে যেতে হবে। এরপর আমাদের এখানে ক্যাম্পিং নেম দিতে বলছে, ঠিক আছে? তো আমাদের এখানে একটা ক্যাম্পিং ক্যাম্পিং নেম দিতে হবে। তো আমি এখানে ক্যাম্পিং নেম দিছি টেস্ট, যেহেতু আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদের, তো এর জন্য test engagement campaign Facebook like, Facebook like, ঠিক আছে? ফেসবুক লাইভ এই নামটি দেওয়া হয়ে গেলে পারে আমি এরপর এই নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করেছি, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখানে আমাদের আবার অ্যাডস ক্যাম্পিংয়ের নাম দিতে বলছে, তো আমরা এখানে আবার একটা নাম দিয়ে দেব, টেস্ট ফেসবুক, ফেসবুক দিয়ে দিলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখুন লেখা আছে কনভার্সন। তো আমাদের এখানে কনভার্সন সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ফেসবুক পেজে লাইক নেব, তো এর জন্য আমাদের এখান থেকে এই ফেসবুক পেজ একবারে নিচে, ঠিক আছে, এই ফেসবুক পেজ এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করলে পারে আমাদের এটা একটা রিলেট হয়ে নেবে। তো আমরা একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে এখানে দেখুন লেখা আছে ফেসবুক পেজ, তো আমাদের এখানে ফেসবুক পেজটা সিলেক্ট করে দিতে হবে। আমরা কোন ফেসবুক পেজটা প্রমোট করতে চাচ্ছি সেই ফেসবুক পেজটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এই ফেসবুক ই হৃদয় শপ এই ফেসবুক পেজটা প্রমোট করব, এই পেজে লাইক নেব। তো এর জন্য এই পেজটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে নিচের দিকে চলে আসতে হবে। তো এখানে দেখুন লেখা আছে ডেলি বাজেট এবং লাইফ টাইম বাজেট। তো আপনাকে এখানে বাজেট সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের রিকমেন্ড করব এখানে সবসময় ডেলি বাজেট সাজেস্ট করা, ঠিক আছে? তো আমি ডেলি কয় ডলার খরচ করব, আমি ডেলি দশ না আমি ডেলি দশ বিশ ডলার খরচ করব, আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আমি ডেলি বিশ ডলার খরচ করব, ঠিক আছে। তো আমার অ্যাডটা কতদিন চলবে, আমি আজকে জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে আমি এই অ্যাড ক্যাম্পিংটি রান করব এবং কয় মানে কতদিন ধরে চালাবো, আমি এই অ্যাড ক্যাম্পিংটা আমার পাঁচ দিন ধরে চালাবো, ঠিক আছে। তো আমি এখান থেকে ইনডেটে ক্লিক করলাম, ইনডেটে ক্লিক করে দেওয়ার পরে আমি জানুয়ারি আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত চালাবো, ঠিক আছে। আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত চালাবো। তো এটা আমি দিয়ে দিলাম। আমার অ্যাডটা শুরু হবে একত্রিশে জুলাই এবং অ্যাডটা শেষ হবে পাঁচই আগস্ট। তো এরপর নিচের দিকে চলে আসলাম, নিচের দিকে এখান থেকে আমাদের এরপর আছে লোকেশন, ঠিক আছে, অডিয়েন্স কন্ট্রোলার্স। তো আমাদের এখান থেকে অড মানে লোকেশন ঠিক করতে হবে, ঠিক আছে। যে আমরা যে ফেসবুক পেজটা প্রমোট করব সেই ফেসবুক পেজটা যে লাইক ক্যাম্পিংটি হবে সেটা কোন দেশে হবে, কোন জায়গাতে হবে। তো আমি এটা বাংলাদেশ, আপনি চাইলে পারেন নির্দিষ্ট কোনো জেলা বা উপজেলা, আপনি নির্দিষ্ট উপজেলা বা জেলা বিভাগ এগুলা সিলেক্ট করে কিন্তু আপনি ফেসবুক পেজটা প্রমোট করে নিতে পারবেন। তো আপনার বাংলাদেশের মানুষ কিন্তু আপনার এই ফেসবুক পেজে লাইক দেবে। তো এটা হলো অ্যাড ক্যাম্পিংয়ের একটা নিয়ম। তারপরে এখানে দেখুন লেখা আছে অডিয়েন্স সাজেস্ট অপশনাল, তো আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনার ফেসবুক পেজে যারা লাইক দেবে তাদের বয়স কত হবে সেটা সিলেক্ট করতে বলছে, ঠিক আছে। তো এখানে দেখুন লেখা আছে এজ, তো এখানে এডিট লেখা আছে, এডিট এখন আঠারো বছর থেকে পঁয়ষট্টি বছর আছে। আমি চাচ্ছি যারা আমার এই অ্যাড ক্যাম্পিংটা মানে যারা যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর তারা লাইক দিক, তাহলে আমরা এখান থেকে আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ এটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এখানে সিলেক্ট করে দিলে পারে আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে, আমাদের ডেলি রিচ হবে কত এবং আমাদের ফেজে ফেসবুক পেজে লাইক আসবে কত। দেখুন আমাদের এখান থেকে ফেসবুক পেজে ডেলি রিচ হওয়ার সম্ভাবনা ঊনসত্তর হাজার থেকে দু লাখ ডেলি রিচ হতে পারে এবং আমাদের ফেসবুক পেজে লাইক আসার সম্ভাবনা আছে সাতশো থেকে দু হাজার কে, এটা এটা কম বেশি হতে পারে, একটা ফেসবুক একটা আইডিয়া করে দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনারা লক্ষ্য রাখবেন, এখানে অডিয়েন্স আপনারা দেখতে পারবেন, এখানে অডিয়েন্স সবসময় বেশি রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, বেশি রাখার চেষ্টা করবেন। এরপর জেন্ডার ঠিক করতে হবে, জেন্ডারটা সিলেক্ট করতে হবে। জেন্ডার এখন মানে আপনার ফেসবুক পেজে যারা লাইক দেবে তারা মানে আপনি যে অ্যাড ক্যাম্পিংটা চালু করছেন আপনার ফেসবুক পেজে আপনার মানে কারা লাইক দেবে, মেয়েরা না ছেলেরা? যদি মেয়েরা চায় তাহলে ম্যান দেবেন, এই হিউম্যান দিবেন, আর ছেলেরা চাইলে পারে ম্যান দিবেন। তো আমি চাচ্ছি যে ছেলে মেয়ে উভয়ে আমাদের ফেসবুক পেজে লাইক দিক। তো এখানে আপনার ডিটেলস টার্গেটিং, তো এই বিষয় নিয়ে অনেক কথা আছে, এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। এই বিষয় নিয়ে কথা বলতে গেলে পারে একবারে অনেক বড় একটা মুভি হয়ে যাবে, ঠিক আছে। তো ডিটেলস টার্গেটিং নিয়ে আমি পরে কথা বলবো। তো আমি আপনাদের সাজেস্ট করব যারা মানে ফেসবুক পেজে লাইক আনতে চান, ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে চান, তারা এই ডিটেলস টার্গেটিং এই অপশনটি অ্যাভয়েড করে চলার। তো আমি এখানে এরপর নিচের দিকে চলে আসছি, সেভে ক্লিক করে দিচ্ছি। আমি চাইলে পরে সেভ করে দিলাম, এটা অডিয়েন্সটা সেভ করে রাখলাম, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসবো।
নিচের দিকে চলে আসার পরে এখানে আমাদের প্ল্যাটফর্ম, ঠিক আছে, এখান থেকে আমরা সিলেক্ট করছি। এখন এরপর আমাদের আরও তেমন কোনো কাজ নাই। এখান থেকে অ্যাডভান্স প্ল্যানস এখানে এডিট করব। এডিট করার পর ম্যানুয়ালি প্ল্যানস প্ল্যানসে না আমাদের ফেসবুক পেজের যে অ্যাড ক্যাম্পিংটি রান করছি সেটা আমাদের কোথায় কোথায় শো করাবে ফেসবুক, তা আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমাদের এই ফেসবুক পেজটা কিন্তু আপনার ফেসবুক ফিডে দেখাবে, ফেসবুক মার্কেট প্লেসে দেখাবে এবং ফেসবুক ভিডিওতে দেখাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এখান থেকে আমি ফেসবুক স্টোরিটা সরিয়ে দিচ্ছি। আমি চাচ্ছি না যে ফেসবুক স্টোরিতে দেখাক, রিলসে আমি চাচ্ছি না যে দেখাক, তারপর সার্চে দেখাক, এগুলোতে দেখাক, সমস্যা নাই। তো এগুলোতে তেমন আর কোনো কাজ নাই। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের একটা মানে ছবি বা ভিডিও এখানে মানে ক্যাম্পিং করতে হবে, ঠিক আছে, যে ছবিটা দিয়ে আমরা ফেসবুক পেজটা প্রমোট করব। আমি আপনাদের সাজেস্ট করবো এখানে ভাইরাল কিছু ছবি দেওয়ার বা ভাইরাল কোনো কিছু দেওয়ার, যাতে আপনার ফেসবুক পেজে মানে ছবিটা দেখে মানে আস আকর্ষ আকৃষ্ট হয় এবং লাইক করে আপনার পেজে, ঠিক আছে। তো আমি এখানে অ্যাড মিডিয়াতে ক্লিক করছি, অ্যাড মিডিয়াতে ক্লিক করে অ্যাড ইমেজে ক্লিক করছি। অ্যাড ইমেজে ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে আমার ফেসবুক পেজ থেকে চাইলে পরে আপলোড করতে পারি, আবার এখান থেকে আপলোডে ক্লিক করেও আপলোড করতে পারি। তো আমি এখান থেকে আপনাদের একটা আপলোড করে দেখাচ্ছি। তো এখানে একটু লোড নিতে সময় নিচ্ছে। তো আমি আপনাদের এই এই ছবিটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, এই ছবিটা সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই ছবিটা সিলেক্ট করে নিলাম, এই ছবিটা এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পারবেন যে নিউজ ফিডে কীরকম করে শো করবে, আপনার মানে বিভিন্ন প্ল্যাটফর্মে কিভাবে শো করবে আপনার এই ইমেজটি, আপনি সেটা দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে একটা ইমেজ তৈরি করে নেবেন যে আপনারা এখানে তীর চিহ্নের মতন লাইক বাটন এখানে দিচ্ছেন। তো এখানে টাইটেল দিতে হবে, ঠিক আছে। তো আমি টাইটেলটা কপি করে দিচ্ছি, টাইটেলটা কপি করে দিচ্ছি, ঠিক আছে। কোটা বাতিল চাইলে লাইক দিন, এখানে চাইলে আর ছেলেরা লাইক দিন, চাইলে আমি এখানে চাইলেটা লিখে দেবো, কোটা বাতিল চাইলে লাইক দিন। তো আমি এখান থেকে একটা দাঁড়িয়ে চিহ্ন দিয়ে দিলাম। তো এখানে আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি একটা ফেসবুক পেজে লাইক ক্যাম্পিং অ্যাড করতে পারেন। এরপর আপনার সমস্ত কিছু যদি ঠিক হয় মানে হয়ে যায় তাহলে আপনি এবার পাবলিশে ক্লিক করে দেবেন। আর কারো যদি কোনো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আরও ভিডিও করব এবং কারো কোনো যদি কার্ডের প্রয়োজন হয়, ডলারের প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। তো এই কার্ডটা আপনার এই মানে এই অ্যাডটা কিন্তু এখানে প্রসেসিংয়ে চলে গেছে, আপনাদের অ্যাক্টিভ হয়ে গেলে পরে এখানে অ্যাক্টিভ লেখা দেখাবে। ধন্যবাদ সকলকে।